আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি AB news দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। রাজধানীর গুলশানে ইমানুয়েল পার্টি সেন্টারে আজ শনিবার ৯ আগস্ট ২০২৫ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় পার্টির ১০তম জাতীয় কাউন্সিল ২০২৫। অনুষ্ঠানটির শুরুতেই দোয়া ও মোনাজাত এবং দলীয় সঙ্গীত পরিবেশিত হয়। এই কাউন্সিল ২০২৫ সালের জন্য কার্যক্রম ও পরিকল্পনার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে দলের লক্ষ্য, উন্নয়নমূলক নীতি ও নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনা হবে। কাউন্সিলে স্বাগত বক্তব্য দেন দলের co chairman ABM Ruhul Amin. প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। কাউন্সিলটি সভাপতিত্ব করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। অনুষ্ঠানটি ঘিরে দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও প্রত্যাশা দেখা যাচ্ছে। নতুন নেতৃত্ব ও নীতির ধারাকে সামনে নিয়ে সংগঠনটির ভবিষ্যৎ পথ চলা নির্ধারণ করবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। অংশগ্রহণকারী নেতারা প্রশ্নোত্তর পর্ব ও মতবিনিময়ের মাধ্যমে দলীয় ঐক্য ও সমন্বয় জোরদারের উপর গুরুত্বারোপ করবেন বলে জানা যাচ্ছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচন কমিশনের সময়সীমা, বিধিবিধান এবং জাতীয় পার্টির মতো একটি বৃহৎ জনগণ নির্ভর রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব শূন্য বা স্থবির থাকা কোনোভাবেই দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পক্ষে সহায়ক নয়।
আমাদের পার্টিতে আমরা গঠনতন্ত্র চেঞ্জ করছি।
সেভাবে গঠনতন্ত্র আমরা চেঞ্জ করছি।
20-এর 1 খ, সরি, 20-এর 1 ক এটাকে আমরা বাতিল করে দিচ্ছি, যাতে ভবিষ্যতে কোনো চেয়ারম্যান ইচ্ছা মতো তার কমিটি বদলাতে না পারে।
বাদ।
গাজীপুরের পোড়াবাড়ি ক্যাম্পে শনিবার সকালে এক সংবাদ ব্রিফিং করেন র্যাব। জানান, র্যাবের কাছে গ্রেপ্তার হওয়া স্বাধীন নামে এক আসামি সাংবাদিক হত্যাকাণ্ডে নিজেকে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। ব্রেকিং তথ্য অনুযায়ী তথ্য প্রযুক্তি ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি ঘটনার বিস্তারিত বর্ণনা ও নিজের সম্পৃক্ততা স্বীকার করেন। প্রাথমিক বিবরণে বলা হয়, হত্যাকাণ্ডটি ঘটেছে দায়িত্ব পালনের সময় একজন নারীর সঙ্গে বাদশা নামের এক ব্যক্তির কথা কাটাকাটি হয়। এরপর বাদশা তাকে থাপ্পড় মারলে স্বাধীন সহ অন্যান্য আসামিরা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন। সাংবাদিক তখন ভিডিও ফুটেজ ধারণ করলে আসামিরা তাকে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেন এবং এরপর সবাই পালিয়ে যান। এ তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্ট নিরাপত্তা সূত্র ও আদালতে চলা তদন্তের আওতায় আনা হচ্ছে বলে জানা গেছে।
আসামি স্বাধীনকে গত ৮ আগস্ট ২৫ তারিখ ২০২৫ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়। স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য RAB 1 specialise company Porabari camp গাজীপুরের আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে। RAB 1 CPSC এর আবেদনিক দল বিশ্বস্ত সোর্স, সিসিটিভি ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন ২৮, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, মাতা মোসাম্মদ সেলিনা বেগম, সাং সোনাহারা, থানা ফরিদপুর, জেলা পাবনা।
জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে RAB 1 CPSC গাজীপুরের আভিযানিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত ৮ আগস্ট ২৫ তারিখ ২০২৫ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
চীনের দক্ষিণাঞ্চলীয় গানসু ও গুয়াংডং প্রদেশে প্রবল বর্ষণ ও তার ফলে সৃষ্ট হরপা বান ও ভূমিধসে এখন পর্যন্ত ১৭ জন নিহত এবং কমপক্ষে ৩৩ জন নিখোঁজ হয়েছে। সরকারি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকালে গানসু ও গুয়াংডংয়ের ১৯৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। গানসুর ইউ ঝহং, লানঝৌ, লিনঝিয়া ও বাইইন জেলাগুলোতে বন্যা দেখা দেয়। কয়েকটি গ্রামের বহু ঘর ভেসে যাওয়ার পাশাপাশি মানুষের নিরাপদ স্থানান্তর নিশ্চিত করতে ৪,০০০-এর বেশি মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। বর্ষণ ও পাহাড়ি ঢালে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে বহু অঞ্চল। বেশিরভাগ সড়ক যোগাযোগও বন্ধ রয়েছে। এদিকে গুয়াংডং প্রদেশের একটি গ্রামে প্রবল বৃষ্টির ফলে বড় ভূমিধস ঘটতে দেখা গেছে। এখানে এখন পর্যন্ত ৭ জনকে জীবিত ও ধ্বংসস্তূপ থেকে ১৪ জনের মৃত উদ্ধার করা হয়েছে। তবে এখনও অন্তত ৩৩ জন নিখোঁজ হয়েছে বলে দুর্যোগ মোকাবেলা দপ্তরের উদ্ধারকারী দল জানিয়েছে। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম বেলুচিস্তানে সেনাবাহিনীর এক অভিযানে ৩৩ আফগান সন্ত্রাসী নিহত হয়েছেন। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর। বেলুচিস্তানের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত জুড়ে বহুদিন ধরে যুদ্ধে জড়ানো অবস্থায় এই ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, গতকাল বৃহস্পতিবার বেলুচিস্তানের ঝোব জেলার সাম্বাজা সীমান্ত দিয়ে আফগানিস্তানের একটি সন্ত্রাসী দল অনুপ্রবেশ করে। তাদের উপস্থিতি টের পেয়ে শক্ত হাতে গুলি চালায় পাকিস্তানি সেনারা। পাল্টা গোলাগুলিও হয়। কয়েক ঘণ্টাব্যাপী বন্দুকযুদ্ধ শেষে ৩৩ জন অনুপ্রবেশকারীর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় কোনো সৈন্যের হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। আইএসপিআর এর ভাষ্য অনুযায়ী অনুপ্রবেশকারীরা আফগান নাগরিক হলেও তারা তেহরিক ই তালিবান পাকিস্তান গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত এবং বেলুচিস্তানে এই সংগঠনের কার্যক্রম বিস্তার করতে এসেছে। এই অভিযানে উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে এখনও অভিযান চলছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্রগুলো। এক ইনিংসে তিনজন ব্যাটারের সেঞ্চুরি নিউজিল্যান্ডের বিশ্ব রেকর্ড। সিরিজের দ্বিতীয় টেস্টে বুলাওয়েতে জিম্বাবুয়ে প্রথম ইনিংসে মাত্র ১২৫ রানে গুটিয়ে গেলে নিউজিল্যান্ডের সামনে সুযোগের পাহাড় ওঠে। এরপর কিউইদের ব্যাটে নৃত্য নিয়ে রোডেশিয়ান বোলারদের নাস্তানাবুদ করেছে রাগী রানের ঢেউ। তিন ব্যাটারের ১৫০ পারের নজির ছুঁয়েছে নিউজিল্যান্ড। দলীয় ধরায় ছুঁয়েছে ৬০০। ইতিহাসের নতুন অধ্যায় নিউজিল্যান্ড। দিনের শেষ পর্যন্ত নিউজিল্যান্ড তখন ৩ উইকেটে ৬০১ রানে পৌঁছায়। প্রথম ইনিংস তাদের লিড দাঁড়ায় ৪৭৬ রানের বেশি। এভাবে একটি ম্যাচে সম্পূর্ণ নিজস্ব ধারায় পড়েছে রেকর্ডের সংখ্যা, যেখানে এক ইনিংসে তিনজন ব্যাটার প্রায় সমান উঁচু সেঞ্চুরি ছুঁয়েছেন। এমন ঘটনা টেস্ট ইতিহাসে আগে মাত্র দুটি বার ঘটেছিল। তবে এবছরই প্রথমবার এক ইনিংসে তিনজন ব্যাটার ১৫০ ছুঁয়েছেন। নিউজিল্যান্ডের দুই ওপেনার ডেভন কনওয়ে ও will young মিলে উদ্বোধনীতে জুটিতে ১৬২ রান যোগ করেন। এরপর দ্বিতীয় উইকেটে ৭৩ ও তৃতীয় উইকেটে ১১০ রান যোগ হয়। দিন শেষে অপরাজিত ছিলেন হেনরি নিকোলস ও রাচিন রবীন্দ্র। উভয়ে চলতি জুটিকে ২৫৬ রানে এগিয়ে নিয়ে যান। দর্শক, আজ ৯ অগস্ট ২০২৫ টিভির পর্দায় যে যে খেলা দেখতে পাবেন: বুলাওয়ে টেস্ট তৃতীয় দিন জিম্বাবুয়ে নিউজিল্যান্ড দুপুর ২টা T Sports, the 100 Oval Invincibles Manchester Originals সন্ধ্যা ৭টা Sony Sports 10 1, Welsh Fire London Spirit রাত ১১টা সনি sports 10 1।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।